হ্যালো ইমরান, চলে আসলাম সিরাজগঞ্জ চায়না বাধ। আর হচ্ছে এখানে এসে অনেক সুন্দর লাগতেছে, আর এখানের পরিবেশটা অনেক সুন্দর। বেসিক্যালি মানুষজন আছে মোটামুটি, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন। আর যেহেতু আবহাওয়াগুলো অনেক সুন্দর লাগতেছে, অনেকজন এসে, যেহেতু দুপুরবেলা মানুষজন একটু কম আছে, আর হচ্ছে আস্তে আস্তে মানুষ আসবে। অনেক সুন্দর ভিউটা, অনেক সুন্দর দেখতে পাচ্ছেন, অনেক সুন্দর লাগতেছে। আর এদিকে পাশে যদি আমি আপনাকে দেখাই, পাশে এদিকে জমি আছে, আর হচ্ছে এদিকে মরুভূমি, এক কথা কোনো কিছু আবাদ সাবাদ করে না মনে হয়। হয়তো এদিকে তো অনেক হচ্ছে আপনার মানে পানি ওঠে, না আবাদ সাবাদ কম, চর এলাকা। আর এদিকে টয়লেট বাথরুমের ব্যবস্থা আছে এখানে, যেহেতু অনেকজন আসবে দেখতে পাচ্ছেন। যেহেতু ঈদের সময় অনেক মানুষজন আসবে, ভিড়। পুরো নদীর একটা স্রোত ভালো, পানি যাচ্ছে। আর হচ্ছে অনেক রোদ আজকে, বৃষ্টি হয়েছিল, আসার পরে এখন ভালোই মোটামুটি রোদ, গরম। আর হচ্ছে এই হচ্ছে পাশে হচ্ছে আমাদের যমুনা ব্রিজ। যাই হোক।